সরকারি চাকরিজীবীদের বহুল কাঙ্ক্ষিত উচ্চতর গ্রেড প্রাপ্তির আশা পূরণের বিশাল সুখবর। উচ্চতর গ্রেড পাবেন প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সকল বাধা বিপত্তি নিরসন করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ চূড়ান্ত রায় ঘোষণা করে আজ। এ সুখবরটি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে বিশেষভাবে প্রচার করছে। প্রায় সকল পত্রিকার হেডলাইন হিসেবে প্রকাশিত এ খবরটির মধ্যে থেকে দি ডেইলি ইত্তেফাক যা লিখেছে, এখানে যা বলা হয়েছে, পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী পাবেন উচ্চতর গ্রেড, আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। ইত্তেফাক ডিজিটাল রিপোর্টস প্রকাশ পনেরো জুলাই দুই হাজার পঁচিশ। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুটি উচ্চতর গ্রেড পাওয়ার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা থাকল না। এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে, যা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের একটি গুরুত্বপূর্ণ দাবি নিষ্পত্তি করেছে। মঙ্গলবার পনেরোই জুলাই আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ আঠারো পৃষ্ঠার এই রায় প্রকাশ করে। এর আগে চলতি বছরের তিরিশ এপ্রিল হাইকোর্টের সংশ্লিষ্ট রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল নিষ্পত্তি করে সংশোধিত রায় দেন আপিল বিভাগ। রায়ে বলা হয়, দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী উচ্চতর গ্রেডের যে বিধান রয়েছে তা অক্ষুণ্ণ থাকবে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের জারি করা স্পষ্টীকরণ পরিপত্রের প্যারা গ অবৈধ ঘোষণা করা হয়েছে। ওই প্যারার মাধ্যমে বলা হয়েছিল, একজন কর্মকর্তা যদি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড একাধিকবার পেয়ে থাকেন তবে তিনি উচ্চতর গ্রেড পাবেন না। তবে এখন সেই বিধান বাতিল হওয়ায় এখন কর্মকর্তা কর্মচারীরাও উচ্চতর গ্রেড পাবেন। রিটকারী পক্ষের আইনজীবী ইব্রাহিম খলিল বলেন, এই রায়ের ফলে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী উপকৃত হবেন। যারা দুই হাজার পনেরো সালের আগে টাইম স্কেল বা সিলেকশন গ্রেড পেয়েছিলেন তারা এখন দুটি উচ্চতর গ্রেড পাওয়ার সুযোগ পাবেন। দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার পর পরবর্তী বছর অর্থ মন্ত্রণালয়ের স্পষ্টীকরণ পরিপত্র জারির মাধ্যমে বহু কর্মকর্তা কর্মচারী উচ্চতর গ্রেড থেকে বঞ্চিত হন। এতে অসন্তোষ দেখা দিলে একাধিক রিট দায়ের হয় হাইকোর্টে। হাইকোর্টে রিটকারীদের পক্ষে রায় গেলেও রাষ্ট্রপক্ষ আপিল করে। সেই আপিলেরই পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হল আজ। বিশেষজ্ঞরা বলছেন, এই রায় সরকারি চাকরির পে স্ট্রাকচারে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে।